মজুরির ঘাটতি মেটাতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করেই জমিতে আলু লাগাচ্ছে ঘাটালের কৃষকরা। জানা যায়, পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বীরসিংহ, দন্দিপুর, খড়ার সহ বিভিন্ন এলাকায় জমিতে আলু লাগানোর ক্ষেত্রে বিঘে প্রতি মজুরি খরচ হয় 5,000 থেকে 6,000 টাকা এবং সেই জায়গায় এবছর প্রথম আধুনিক প্রযুক্তি অর্থাৎ ট্রাক্টরের মাধ্যমে আলু লাগানোর খরচ বিঘে প্রতি 2,000 টাকা। মজুরির তুলনায় আধুনিক পদ্ধতিতে আলু লাগানোর খরচ অনেক কম। আধুনিক প্রযুক্তি ব্যবহার করেই মজুরির সাশ্রয়, আলু চাষের ফলন বাড়ছে, এমনটাই জানাচ্ছে ঘাটালের আলু চাষিরা।
হ্যাঁ, বাংলা কোন মাস থেকে শুরু করো? কখন মাস থেকে? কারণ ওই সময় তো পিক টাইম। তাহলে আর কি হবে ফোন নম্বর নিয়ে?
আমারই গাড়ি হলে আমারই সব দিয়ে। হ্যাঁ, আর তুই আর এসে গেলি আমার।
6 বছর ধরে সব জায়গায় তো হয়নি, আমাদের ঘাটালে এই বছরই প্রথম দেখলাম। ঘাটালে তো এই বছরই প্রথম এলো।
এতে সুবিধা হচ্ছে আমাদের মজুরের সাশ্রয় হচ্ছে, পয়সা সাশ্রয় হচ্ছে এবং ফলন বাড়ছে।
ঘাটালে কি এবছর প্রথম?
ঘাটালে এই বছর এখানে প্রথম আসছে গাড়িটা, আগে অন্যান্য জায়গায় চলতো।
বিঘে প্রতি কত দিচ্ছে গাড়িতে?
বিঘে প্রতি গাড়িতে 2000 টাকা নেয়। আমাদের মজুরের প্রচুর সাশ্রয় হয়।
আর মজুরি দিয়ে লাগাতে হলে?
মজুর দিয়ে লাগাতে হলে 5000 টাকা খরচা আছে।
অনেকটাই সাশ্রয়।
অনেকটাই সাশ্রয়।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক হাজরা।
কত বিঘা আলু চাষ করছেন এবছর?
আমি 2 বিঘা করি।
এন্ট্রি। খাটতে যায় আর এখানে ঘাটালেই করে। আচ্ছা আচ্ছা।